Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মিনি কিচেনের দ্বিতীয় একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। আর আজকে মিনি কিচেনে রান্না হবে চিকেন বিরিয়ানি, আর রান্নাটা সম্পূর্ণ করবে আমার ভাস্তি। তো ছোটো ছোটো হাতে রান্নাটা করবে, আর তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা ও কীভাবে রান্নাটা করছে। তো চলো শুরু করা যাক। আর এই সমস্তটা সাজিয়ে নেওয়া হয়েছে, আমি আর ভাস্তি দুজন মিলেই সাজিয়েছি। তো প্রথমে আগে উনুনটা জ্বালিয়ে নেওয়া হচ্ছে। পাটকাঠিগুলোকে আগেই ছোটো ছোটো করে কেটে রাখা হয়েছিল, তো সেগুলো দিয়ে উনুনটা ধরিয়ে দেওয়া হলো। আর উনুন ধরিয়ে দিয়ে বসিয়ে দেওয়া হলো হাঁড়ি, আর হাঁড়িতে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল। আর জল দিয়ে সেখানে দিয়ে দেওয়া হলো ঘি, যেন ভাতটা ঝরঝরে হয়, মানে একটার সাথে আরেকটা গায়ে না লেগে যায়। সাথে দেওয়া হলো তেজপাতা, সাদা এলাচ, সবটা মানে সুন্দর একটা গন্ধের জন্য। তো এবার ভাস্তি সুন্দর করে চালটা ধুয়ে নিল, আর গরম জলের মধ্যে সেই চালটাই দিয়ে দিচ্ছে। আর চালটা ফুটে উঠলেই তো ভাত হয়ে যাবে। আর এরই মধ্যে ওই বাকি সবজিগুলোও কেটে নেবে। তো প্রথমে ওই পেঁয়াজটা কেটে নিচ্ছে। পেঁয়াজ তো লাগবেই, পেঁয়াজ ছাড়া তো বিরিয়ানি সম্ভব নয়। তো প্রথমেই পেঁয়াজটাকে ও ঝিরিঝিরি করে কেটে নিচ্ছে বেরেস্তা ভাজার জন্য, সাথে অর্ধেকটা কেটে নেবে মাংস কষানোর জন্য। আর এই দেখো এর মধ্যে ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর ভাতটা হয়ে গেলে ভাতটার ও মারটা ছেঁকে নিল, কারণ মারটা না ছাঁকলে ভাতটা ঝরঝরে হবে না। আর মারটা ছেঁকে ভাতটাকে ঠান্ডা করতে দিয়ে ও এবার মাংসটা রান্না করে নেবে। তো এই দেখো ছোট্ট ছোট্ট হাতে সুন্দর করে ভাতের মারটা ছেঁকে নিল। আর এবার ভাতটাকে ঠান্ডা হওয়ার জন্য বেড়ে দেবে। আর ভাতটা ঠান্ডা হতে ও ওইদিকে বাকি যে রান্নার জোগাড়গুলো সেই সমস্তটা রেডি করবে। তো বিরিয়ানির জন্য দ্বিতীয় যেটা লাগবে সেটা হলো আলু। আলু তো লাগবেই। তো এবার ও সুন্দর করে একটা আলুকে কেটে নিচ্ছে, ছোট্ট এক সাইজের একটা আলু। সেটাকে এবার ও বিরিয়ানিতে দেওয়ার জন্য একটু বড় টুকরো করে কেটে নিচ্ছে, আর সেটাকে সিদ্ধ করে একটু ভেজেও নিতে হবে। তো ও করছে রান্নাটা, তোমরাও দেখো। তো আলুটাকে কেটে জলে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে সেখানে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ওই সুন্দর করে আলুগুলোকে মাখিয়ে রাখলো। পরে সেটাকে তেলে ভাজতে হবে। তো তারপরে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিল। আর এই দেখো গরম তেলে আলুগুলোকে দিয়ে এবার হালকা হালকা করে ভাজতে হবে। ধীরে ধীরে ধিমে আঁচে আলুটাকে ভাজা হলো, যেন ভাজার সাথে সাথে আলুটা সিদ্ধও হয়ে যায়। আর এই দেখো এত সুন্দর করে লাল লাল করে আলুটা ভেজে তুলে নিল। আর তারপরে সেই তেলতেই দিয়ে দিল পেঁয়াজ, কারণ পেঁয়াজটাকেও বেরেস্তা করতে হবে। আর এই দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, কেন কড়াইতে তেলটা খুব গরম হয়ে গেছে। তারপরেই ধুয়ে নিচ্ছে মাংস। আর কড়াইতে সামান্য দু একটা জিরে দিয়ে সেখানে তেজপাতা লঙ্কা ফোড়ন দিয়ে ওই এবার রান্না করে নেবে মাংসটা। তো পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ ভাজা হয়ে গেলে বাকি সব মশলাটা দেবে। তো এই দেখো ছোট্ট কড়াই, এদিকে জাল দেওয়া, একা একা জাল দেওয়া, একা একা রান্না, মানে ভীষণ মুশকিল। আর এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওই দিয়ে দিল টুকরো করে রাখা মাংসগুলো।
আর মাংসগুলো দিয়েও এবার ভালো করে কষাতে হবে, কারণ মাংসটাও তো সিদ্ধ হতে অনেক সময় লেগে যায়। তো মাংসটাও ধীরে ধীরে কষাতে কষাতে এবার বাকি সব মশলাগুলোও দিয়ে দিল মাংসের জন্য। আর এই দেখো মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার ও হাঁড়িতে প্রথমে আগে ঘি মাখিয়ে নিচ্ছে, কারণ এবার ও বিরিয়ানির লেয়ার দেবে। আর ঘি মাখিয়ে নিয়ে সেখানে প্রথমে রাইস দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আর বেরেস্তা দেওয়ার পরে সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা, সাথে চিনি আর ঘি, তো সবটা দিয়ে সুন্দরভাবে বিরিয়ানি মশলা দিয়ে দিয়ে ওই লেয়ারটা দিচ্ছে, সাথে মাংস, আলু, বাকি যা যা কিছু আছে। তো সমস্ত জিনিসটা একইভাবে ও রেডি করে নেবে, তো ও রেডি করে নিক। আর বিরিয়ানি মশলাটাও কিন্তু অনেকটা দিচ্ছে, আর বিরিয়ানি মশলাটা দিলেই কিন্তু বিরিয়ানির গন্ধটা ভালো বেরোয়। আর এই দেখো ওর ফাইনালি লেয়ার দেওয়া মোটামুটিভাবে হয়ে গেছে। আর এই দেখো রেডি করে নিয়েছে। ঘিটা একটু বেশিই দিয়েছে, কারণ ছোটো হাঁড়ি তো, যে দমে বসানোর পরে যেন জাল দিলেও লেগে না যায় সেই কারণে। তো এবার আটা দিয়ে সাইডে পুরোটাকে মাখিয়ে নিচ্ছে, যেন ঢাকনাটা সুন্দরভাবে বসে যায়, না কোনো ভাবটা না বেরিয়ে যায়, কারণ অনেকক্ষণ ধরে দমে রাখতে হবে। তো এই দেখো আটা মাখানোও হয়ে গেছে। আর এবার দমে বসিয়ে দিয়ে এখন জাল দিচ্ছে। তো দমে বসিয়ে কিছুক্ষণ জাল দিয়ে রেখে দেওয়ার পরে এবার দেখো ওর বিরিয়ানিটা কিন্তু রেডি। আর এবার ও নামাবে, কিন্তু খুব গরম হয়ে গেছে জন্য ভয় পাচ্ছে বাচ্চা মানুষ। আর এই দেখো ফাইনালি বিরিয়ানিটা ভীষণ সুন্দর হয়েছিল দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল। ওরা সবাই খেয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তো কেমন লাগলো বিরিয়ানি রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে সত্যি অনেক অনেক ভালোবাসা। সবাই নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে কথা হবে নতুন ভিডিওতে। টাটা।